হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছো নিশ্চয়। আজ আমরা যাব jalangi, সেই jalangi যেখানে ভাঙন হয়েছিল, আপনারা খবরে দেখেছিলেন, যেখানে ছাত্রছাত্রী ভর্তি বাস পড়েছিল কুয়াশার মধ্যে।
জলঙ্গীর পদ্মাগর্ভে তলিয়ে গিয়েছিল সেই বাস। আজ চলুন ঘুরে আসি সেই jalangi থেকে।
হ্যালো বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম
নতুন একটি ভ্লগ। এই ভ্লগে সকলকে স্বাগত।
আজকে আমাদের জার্নি মুর্শিদাবাদ জেলার ডোমকল সাব ডিভিশনের jalangi ব্লকের jalangi. জলঙ্গিতে গিয়ে সেখানকার সবই আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের যাত্রাপথের কিছু কিছু অংশও আপনাদের দেখাবো। যাওয়া যাক jalangi.
আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ রক্ষা করতে। আমি আছি, শম্পা আছে, আমার ভাই আছে, ভাই স্ত্রী আছে, আর ভাইপো ছোটন অর্থাৎ ঋতঙ্কর আছে।
বানজেটিয়া ক্রস করে নিমতলা
তাই আমরা সবাই যাবো, এসব বলেছে তাই বলে যাবে আর কি।
ক্রস করে চোনাখালি ঢুকবো, তারপরে ডান দিকে টার্ন নিয়ে যাব jalangi রোড ধরে সোজা jalangi. আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে, এখন ছটা চল্লিশ। চলেছি জলঙ্গির পথে।
কিন্তু একজন তো আসার কথা, কিন্তু সে তো যাওয়ার কথা। তারপরে মুসলিম তো, মহিলা তো মুসলিম সম্ভবত।
আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবো আমরা বালিরঘাট। বালিরঘাটের ব্রিজ ক্রস করে যাব ইসলামপুরের দিকে।
এই মফস্বলেও রাস্তার দুধারে চোখ ধাঁধানো যেসব দোকান, তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
হবে হবে, করো করো, তুমি তুমি অভিনয় করো, হবে। আমি জানি যেটা হওয়ার সেটা হবে।
এখানে সে জন্টু নদীটা পড়ে
এবার আমরা ক্রস করছি বালিরঘাট ব্রিজ।
হ্যাঁ, এখানে তো বাস একবার পড়েছিল।
হ্যাঁ, এই যে মেলা লোক হলো।
এই সেই বালিরঘাট।
হ্যাঁ, নন্দী বাড়ি।
এই ব্রিজের নিচ দিয়েই প্রবাহিত নদীতে কোনো এক শীতের সকালে ঘন কুয়াশার মধ্যে প্যাসেঞ্জার ভর্তি বাস তলিয়ে গিয়েছিল নদীগর্ভে।
তারপর একটা মাস্টার মাস্টার হয়েছিল, ইংলিশের টিচার, ভাইদের সাথে ঘুরতে গেছিল। তোমাদের বলা হয়নি, যাই
বালিরঘাট ছাড়িয়ে আমরা এবার ক্রস করছি দৌলতাবাদ। এরপরেই আমরা পৌঁছবো ইসলামপুর। ইসলামপুরের পর ডোমকল, তারপর jalangi.
লাইট নাই দেখো।
পুরো অন্ধকার নেমে এসছে। আমরা ক্রস করছি ইসলামপুর ব্রিজ। ভৈরব নদীর উপর যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে আমরা চলেছি এখন।
তারপরে বলে আমি।
হুম।
নদীর জলটা না পুরো এইভাবে উপরে উঠে যেত,
ব্রিজের এপারে এসে
ও
কি যে কি দৃশ্য, দারুণ লাগতো, মানে পুরো ধোঁয়ার মতো জলটা, নদীর জলটা পুরো উপরে উঠে যেত।
ও, ওইটা দেখিনি।
ব্রিজ ক্রস করে চলে আসলাম
আমরা অনেকক্ষণ ধরে ধরো যেতাম এই পাশটাতে অনেকটা
ইসলামপুর। এখনই আমরা প্রবেশ করব ইসলামপুর বাজার। ইসলামপুর বাজার ক্রস করে
তুমি ঠিক আছো?
হুম।
ডোমকল।
দারুণ বৃষ্টি হয়েছে।
কিন্তু আমাদের বাড়িতে তো হয়নি।
হ্যাঁ
ইসলামপুর বাজার, এই
না, কই হলো, অল্প হলো।
না না বৃষ্টি হয়েছে,
ইসলামপুরও মুর্শিদাবাদ জেলার একটি ব্লক।
তুমি বুঝতে পারবে বৃষ্টি প্রচুর হয়েছে।
সেই ইসলামপুর বাজার এখন আমরা ক্রস করছি।
নিচে ওইটুকু
এই মা, গোডাউন তো অনেক উঁচু, উপরে উঠলো।
ইসলামপুর বাজারে
না বাবা, ওই
ফাঁক আছে যে
ট্রাফিকে আটকে আছি।
ফাঁক আছে। আর ওই রাস্তা দিয়ে ওরা আমাকে ডেকে ডেকে বললো, কারা যাচ্ছিল, বলছে আপনাদের কল দিয়ে সাপ ঢুকলো, আপনারা দেখুন, তাই বলছে।
ট্রাফিক উঠলে আমাদের যাত্রা আবার শুরু হবে। ট্রাফিক উঠে গেল, ধীরে
তারপর কি করলো?
তারপরে আমি আর নিচে ভয়ে নামতেই পারিনি, দি কার বাড়ি গেছে শিশিটা হাতে করে উপরে বসেছিলাম, দরজা লাগিয়ে দিয়েছি, উপরে দেখলে ছিটাতে লাগবো।
ধীরে গাড়িও স্টার্ট করে দিয়েছে।
দিয়ে ওর বাবা
কাপাসডাঙ্গা এই
কিন্তু সন্ধ্যাবেলায় বলে এত ভিড় নাকি?
আমরা চলে এসেছি ডোমকল।
কোথায় সন্ধ্যেবেলা গো, আটটা বাজতে হলো।
এই তো সেই বক্সিপুর ঘাটের লাইন।
ডোমকল মুর্শিদাবাদ জেলার একটি সাব ডিভিশন। সামনেই আছে ডোমকল এসডিও অফিস।
ওই থালাটা নিয়ে, থালাটা নিয়ে।
ডোমকল মুর্শিদাবাদ জেলার আরেকটি মিউনিসিপ্যালিটি। এখন ডোমকলেও গড়ে উঠেছে অনেক বড় বড় মল, বড় বড় শোরুম।
ডোমকল জায়গাটা খারাপ না, ভালোই, লোকজনও এসছে।
ডোমকল ভালো ডাক।
স্কুলটা এখানে।
বাজারটা বেশ সাজানো গোছানো, প্রচুর দোকান।
এটা কি লেখা যায়?
I love Domkal.
Domkal
Light off হয়ে গেছে।
লাইট হবে।
এস বাজার, এফ বাজার, এস বাজার,
হ্যাঁ, এস বাজার। কি বাজার এটা?
কসমো বাজার,
কসমো বাজার।
দেখুন এখানেও কসমো বাজার ডোমকলে।
ওরে বাবা, এটা মল রীতিমতো।
বড়। হ্যাঁ মলই তো।
হুম, এগুলো যেন ভালো।
এই যে রোহিণী বাস্তার টিম বাজার,
এই যে ডান দিকে রোহিণী, উল্টো
এখন তো আমার ওই বাড়িতে আসে,
এই যে
দিকে
ওটাও হয়েছে।
রোহিণী বস্ত্রালয়
স্টাইল বাজার,
ও তুমি এই বাড়ির কথাটা বলছো?
দেখছেন, এইটি ডোমকলের
স্টাইল বাজার
এই বাড়িতে, এই বাড়িতে ফুল
বহু
কত
বেশি আসে, আর ওই
পুরনো বাজার।
হয়েছে রে।
বাড়িতে ফুল।
বাঁ দিকে স্টাইল।
পৌঁছে গেছি jalangi. গাড়ি থেকে নেমে পড়লাম একদম অনুষ্ঠান বাড়ির সামনে। আরে বাস, এ অন্নপ্রাশনের বাড়ি না বিয়ে বাড়ি রে? ভেতরে গিয়ে দেখি ব্যাপার স্যাপারগুলো। এই অনুষ্ঠান বাড়ির পাশেই ছিল শম্পার বাবার বাড়ি, অর্থাৎ আমার শ্বশুরালয়।
যে অনুষ্ঠানে এসেছি ওনারা কিন্তু শম্পাদের কোনো রিলেটিভ নন, তবুও প্রতিবেশীর সাথে এতটাই ভালো সম্পর্ক ছিল, শম্পার মা বাবা মারা যাওয়ার এত বছর পরেও বাড়ি গিয়ে আমাদের নিমন্ত্রণ করে এসেছেন, তাই আসতে তো হবেই। এই সেই পুচকেটা যার অন্নপ্রাশনে আমরা আজ নিমন্ত্রিত। বাচ্চাটার নাম রেখেছে কৃতিন। আমাদের রাত্রে আবার বাড়ি ফিরতে হবে বহরমপুর, তাই আর দেরি না করে তড়িঘড়ি খেতে বসে গেলাম প্রথম ব্যাচেই। মেনুতে আছে মিনারেল ওয়াটার, স্যালাড, ভেটকি বাটারফ্লাই, সস, বাসন্তী পোলাও, বাটার পনির, পাবদা গ্রেভি, সাদা ভাত, মুগ ডাল, খাসির মাংস, চাটনি, রসগোল্লা, গোলাপ জামুন, আইসক্রিম আর মুখশুদ্ধি। স্বরূপের বন্ধু যে চলে এসছে ভেটকি বাটারফ্লাই, বাসন্তী পোলাও, বাটার পনির, এরপর সাদা ভাত, এবার পাবদা গ্রেভি, মুগ ডাল, একটু একটু ব্যাস।
ডাল না, অল্প
এবার মাটন। শম্পা আর তার ছোটবেলার বান্ধবী ববি একসাথে খেতে বসেছে। ওদের গল্পও চলছে, খাওয়াও চলছে। তার পেছনে কাকলি, অর্থাৎ ওই বাচ্চাটির পিসি। একে শম্পারা বোনের মতোই দেখে, ও কাকলিও শম্পাকে দিদির মতোই দেখে। কাকলির বাবা মা শম্পাদের নিজের কাকা কাকিমার মতোই ভালোবাসে। শম্পারাও সেই অর্থে তাও ওনাদের নিজের কাকা কাকিমার মতোই দেখে। ভাবুন তাহলে এই প্রতিবেশীদের সাথে কতটা ভালো পারিবারিক সম্পর্ক থাকলে এত বছর পরেও এই অনুষ্ঠানে ওনারা আসার জন্য একান্তভাবে আমাদের বলেছিলেন এবং আমরাও না এসে পারিনি। খাওয়া দাওয়ার পর jalangi বাজার ধরে আমরা চললাম একটু পদ্মার ধারে পদ্মা দেখতে। দেখি পদ্মা, সেই পদ্মা কেমন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যাচ্ছি এখন jalangi বাজার দিয়ে পদ্মার দিকে। এই অন্ধকারে কতটা দেখা যাবে জানি না, পদ্মার ধারে যাই, তারপরে ওখানে গিয়ে সকলকে দেখাবো সেই পদ্মা, যে পদ্মার ভাঙনে একসময় এই এলাকার মানুষজন ভীত ও সন্ত্রস্ত থাকতো।
চলে এসেছি পদ্মার ধারে। পদ্মার ধারে এসে আপনাদের মতো আমরাও নিরাশ হয়েছিলাম। সেই পদ্মা অন্ধকারে ভালো করে দেখতে পেলাম না। অবশ্য এখন আর সেই পদ্মায় জল নেই, সবই চড়া পড়ে গেছে। পদ্মার ধারে কয়েকটি টিমটিমে আলো, সেই আলোয় কিছু ভালো করে দেখাই যায় না। পদ্মার পূর্ব পারেই বাংলাদেশ, ওই যে বাম দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আলো। এই পদ্মা আমরা দেখতে অভ্যস্ত ছিলাম না। রাত্রি হয়ে যাওয়ায় jalangi পদ্মার আশপাশটাও আপনাদের ভালো করে দেখাতে পারলাম না। তবে চিন্তা করবেন না, খুব অল্প দিনের মধ্যেই এই পদ্মার চর এবং আশপাশ নিয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থিত করব। একটি গ্রামের প্রাণবন্ত কিছু ছবি, কিছু ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে আমার আগামী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। গ্রামের এই চমকপ্রদ ভিডিও দেখতে হলে আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আজই সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে বিদায় জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল জীবনের পথে।